বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত সাতক্ষীরা জেলার তালা উপজেলার ১ নম্বর ধানদিয়া ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড কর্তৃক আজকের এই মল্লিকপাড়া, সর্দারপাড়া, গাজীপাড়া, দফাদারপাড়া সংলগ্নে আজ ঢালিপাড়া এই লিফলেট বিতরণ অনুষ্ঠানে আমার সহযোগী হিসাবে আছে ৪ নম্বর কাটাখালী ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম মল্লিক, আর উপস্থিত আছেন ৪ নম্বর ওয়ার্ড বিএনপির ১ নম্বর সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আনিসুর রহমান মোড়ল, আর উপস্থিত আছেন আমাদের বিএনপির নির্বাচিত প্রাণ আব্দুল সবুর মল্লিক, আর উপস্থিত আছেন বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪ নম্বর ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আকরম আলী সর্দার, আর উপস্থিত আছেন সাইফুর রহমান মিঠু, খায়রুল ইসলাম, আলতাফ হোসেন, বিল্লাল হোসেন, আবদার মল্লিক, মন্টু বিশ্বাস, আমিনুর রহমান এবং আলী হাসান, আমিরুল মোড়ল, শফিকুল ইসলাম মোড়ল সহ মা বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আগামী ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাতক্ষীরা জেলার একমাত্র অভিভাবক, কেন্দ্রীয় প্রশাসন বিষয়ক সম্পাদক, সাবেক সংসদ সদস্য, সাবেক জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আমাদের সকলের প্রিয় নেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব ভাই ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন। এখন আমাদের আগামী নির্বাচনে হাবিবুল ইসলাম হাবিব ভাইকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। তাহারই আলোকে আমরা এসেছি আপনাদের মাঝে লিফলেট বিতরণ করতে এবং এই লিফলেট বিতরণ অনুষ্ঠানে আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন আশা ব্যক্ত করি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।